Convolution Educare YouTube চ্যানেলে তোমাকে স্বাগত। আবার একটা সুন্দর চাকরির খবর, আমরা নিজেদের Placement সেলের থ্রু দিয়ে তোমাদের কাছে এই চাকরিটা পৌঁছে দিচ্ছি। তো ভালো করে সব কিছু জেনে বুঝে অ্যাপ্লাই করো। স্কুল লেভেলে টেলিকাউন্সেলিংয়ের জন্য দারুণ একটা চাকরির সুযোগ এসছে। গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশানে জিরো এক্সপিরিয়েন্সে, মানে ফ্রেশার্সটা অ্যাপ্লাই করতে পারবে। তাই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, টোটাল ভিডিওটা ভালো করে দেখো, তারপর অ্যাপ্লিকেশন করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো এই হচ্ছে আমাদের job opportunity, tele counselor, Howrah Liluah location থেকে তুমি কাজটা করতে পারবে। তো tele counselor in education admission counselling, একটা স্কুল লেভেলে তোমাকে অ্যাডমিশন কাউন্সিলর হিসাবে কাজ করতে হবে। একটা স্কুল লেভেলে অ্যাডমিশন কাউন্সিলিংয়ের কাজ করতে হবে তোমাকে। দারুণ সুযোগ, সুযোগটাকে কাজে লাগাও। এবার ফিমেলদের এখানে প্রেফার করা হচ্ছে, মানে মেয়েরাই অ্যাপ্লাই করবে। পোলাইট এবং কনফিডেন্ট, কমিউনিকেশান স্কিলটা ভালো থাকতে হবে। Job লোকেশান অলরেডি বলেছি, লিলুয়া হাওড়া লোকেশানে কাজ করতে হবে এবং যারা খুব সহজে সেই লোকেশানে আসতে পারো তারাই অ্যাপ্লাই করবে। কোয়ালিফিকেশান এনি গ্র্যাজুয়েট, যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েট। এটা ইংলিশ মিডিয়াম স্কুল, তাই মিনিমাম লেভেলের ইংলিশে কথা বলার যোগ্যতা তোমার থাকতে হবে। ফ্রেশার্সরা অ্যাপ্লাই করতে পারবে, একটু এক্সপিরিয়েন্স হলে ভালো হয়। স্যালারি দশ হাজার টাকা, তার সাথে ইনসেন্টিভ থাকবে, অ্যাট্রাকটিভ স্যালারি। ফ্রেশার্সদের জন্য সুবর্ণ সুযোগ। যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো, ওই লোকেশান থেকে আসছো, তারা অবশ্যই অ্যাপ্লাই করো। আমরা সব কিছু তোমার কাছে ক্লিয়ার রাখতে চাই। ওয়ার্কিং আওয়ার সাড়ে আটটা থেকে পাঁচটা তিরিশ, সোম থেকে শনি ডিউটি করতে হবে। একটা অফিস ইউনিফর্ম থাকে শাড়ি, সেটা অফিস থেকেই প্রোভাইড করা হয়, তাই তোমার নিজে থেকে কিছু করতে হবে না, অফিস থেকেই তুমি ড্রেস কোড বা ড্রেস পেয়ে যাবে। দারুণ সুযোগ। তো কি করতে হবে তোমাকে, কাজে কি করতে হবে তোমাকে, কল স্কুল যে লিডগুলো দেবে সেগুলোকে, মানে ফোনে গার্জিয়ানদের সাথে কাউন্সিলিং করতে হবে অ্যাডমিশনের ব্যাপারে, এবং সেটা প্রপার রেকর্ড মেনটেন করতে হবে। এই হচ্ছে মূল ব্যাপার। তো গার্জিয়ান লেভেলে কথা বলে তোমাকে কাজটা করতে হবে। টোটাল তিনটে পজিশন আছে, খুব ইমিডিয়েট জয়েনিং হবে। যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো তারা অবশ্যই অ্যাপ্লাই করো। খুব সুন্দর পরিবেশ কাজের, কমিউনিকেশন বা যা লোকেশানটা খুব ভালো, এবং যেহেতু তুমি একটা এডুকেশন সেক্টরে কাজ করছো বা স্কুল লেভেলে চাকরি করছো, সম্মানজনক কাজ, সেটাকে মাথায় রাখবে। সো যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো তারা আমাদের এক ফোন নাম্বার বলছি, সেই ফোন নাম্বারেই পাঠাবে, nine eight three zero zero nine two five two eight, মানে লাস্টে যে টু এইট নাম্বার আছে সেখানে বায়োডাটা পাঠিয়ে লিখবে tele counselling job for school. আমরা অটোমেটিক্যালি বাকি কাজটা তোমার জন্য করব। সামনের সপ্তাহে ইন্টারভিউ হবে, ব্যাচের ছেলে মেয়েদের আমরা আলাদাভাবে গাইড করে বা ট্রেনিং করে তবেই পাঠাবো, যাতে চাকরিটা পেয়ে যাও। সুন্দর সুযোগ, দারুণ ব্যাপার, অবশ্যই অ্যাপ্লাই করো। আর এত সুন্দর একটা খবর তোমাদের পৌঁছে দেওয়ার জন্য একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। এখনই সাবস্ক্রাইব করো চ্যানেলটা।